বৈশীত হয়ে গেল একটি ফার্নিচারের দোকান বাড়ি গেল দোকানে থাকা সমস্ত ফার্নিচার ও বাড়ির আসবাবপত্র ক্ষতির পরিমাণ লক্ষ টাকা গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুরে রাত্রির বারোটা নাগাদ ওই ফার্নিচারের দোকানে আগুন দেখতে পান এলাকার বাসিন্দারা তারা পুলিশ ও দমকল বাহিনীকে খবর দিলে রামপুরহাট থেকে দমকলের তিনটে ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে প্রায় তিন ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকলের প্রাথমিক বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন ধরে থাকতে পারে সেটা বলতে পারবো না ঘুমিয়েছিলাম যত সম্ভব শর্ট সার্কিট হয়েছে কিন্তু কিভাবে হয়েছে বলতে পারবো না দোকান এটা দোকান আমাদের কাঠের দোকান কাঠের দোকানে আগুনটা লেগেছিল হ্যাঁ দোকানার বাড়ি একসাথে দোকানে আমার মেশিন পত্র মেশিন পত্র তেরো লাখ টাকার মেশিন আছে সব মেশিন আর ঘরের জিনিসপত্র সবকিছু আমার নাই যেটা পড়ে আছি এইটাই তাও এটা আমার না লোকের দেয়া আর আমার কিচ্ছু বাঁচেনি বুঝতে পারিনি কিভাবে লেগেছে বুঝতে পারিনি শর্ট সার্কিট হোজ বা ভাবে আমি যখন দেখেছি তখন আগুন জ্বলছে আমি জল দি আর চিৎকার করতে থাকি সবাইকে ডাকতে থাকি যে আগুন লেগেছে আগুন লেগেছে দোকানে কটার সময় লেগেছিল আগুনটা বারোটা সাড়ে এগারোটা পনেরো বারোটা তারপরে একদম আড়াইটা তিনটে অব্দি সমানে জ্বলেছে ফায়ার ব্রিগেড তিনটে এসেছে তিনটে এসছিল তিনটে এসছিল আমাদের আশেপাশে সব ছেলেরা ক্যানেল থেকে জল তুলে তুলে দিয়েছে আপনার মেশিন টেসিন আপনার চারো চোদ্দ লাখ টাকা আর আমার ঘরে আছে আমার ঘরে ওই সাত আট লাখ টাকা সব জিনিসপত্র যা গয়নাগাটি সব নিয়ে জিনিসপত্র আমাদের সব কাঠের ব্যবসা